আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের ভাব ও কাজ এই প্রবন্ধের অতি গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, এ প্রবন্ধের প্রথম বহুনির্বাচনী প্রশ্নটি হচ্ছে, ভাব ও কাজ প্রবন্ধে কোন জিনিস ভাবকে রূপ দেয়? উত্তর হচ্ছে গ, কাজ। 2, কোন জিনিস সম্পূর্ণভাবে বস্তু জগতের? উত্তর হচ্ছে কাজ। 3, ভাবকে কিসের দাস বানাতে হবে? উত্তর হচ্ছে কাজের। যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন ঋষি হতে হবে? উত্তর হচ্ছে ঘ, ত্যাগী। 5, লোকের কোন অনুভূতিকে ঘা দেয়া পাপ? উত্তর হচ্ছে গ, কোমল। 6, আগে থেকে কিসের বন্দোবস্ত করতে হবে? উত্তর হচ্ছে ক, কাজের। 7, কিসের কাঠির ছোঁয়া দিয়ে মানুষকে জাগিয়ে তুলতে হবে? উত্তর হচ্ছে সোনার কাঠি। কিসের অভিনয় করতে গিয়ে স্পিরিটকে বিশ্রভাবে মুখ ভেসানো হয়েছে? উত্তর হচ্ছে খ, ত্যাগের। 9, ভাব ও কাজ প্রবন্ধে লেখকের মতে আমাদের আশা ভরসাস্থল কারা? উত্তর হচ্ছে যুবকগণ। সাপ দিয়ে খেলা করতে গেলে তাকে দস্তর মতো কি হওয়া চাই? এর উত্তর হচ্ছে সাপুড়ে। 11, 10 চক্রে ভগবান ভূত কথাটা মস্ত কি কথা? উত্তর হচ্ছে সাপুড়ে কথা। 12, কাদের উচিত ভাবের আবেগে ভালো মন্দ জ্ঞান হারিয়ে না ফেলা? উত্তর হচ্ছে ক, জনসাধারণের। 13, কবি নজরুল ইসলাম ভাবের সুরা পানের সাথে কি হারাতে নিষেধ করেছেন? উত্তর হচ্ছে খ, জ্ঞান। 14, আসমান শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, আকাশ। এটা হচ্ছে সমার্থক শব্দ। 15, পুয়াল শব্দের অর্থ কি? পুয়াল শব্দের অর্থ হচ্ছে খড়। 16, হুজুগ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ক, গুজব। 17, ভাব ও কাজ প্রবন্ধে দাঁত শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ক, দাঁত শব্দের অর্থ হচ্ছে প্রতিশোধ। 18, কাকে উদ্বুদ্ধ করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম? উত্তর হচ্ছে গ, মানুষকে। 19, শুধু কি দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না? উত্তর হচ্ছে গ, ভাব। 20, কাজ করার আগে কিভাবে দেখতে হবে? উত্তর হচ্ছে গ, চোখ মেলে। 21, কাজী নজরুল ইসলামের সাহিত্য সাধনায় ছেদ ছটার কারণ? উত্তর হচ্ছে কঠিন রোগে আক্রান্ত হওয়া। কাজী নজরুল ইসলাম কঠিন রোগে আক্রান্ত হন, যার ফলে তার সাহিত্যে ছেদ ছোটে।
লাপরোয়া শব্দটির ব্যবহার করা হয়েছে, উত্তর হচ্ছে গ্রাহ্য না করা অর্থে। ভাব ও কাজ প্রবন্ধে উদ্যম সার বলতে বোঝানো হয়েছে, উত্তর হচ্ছে বন্ধনমুক্ত সারকে। ভাব ও কাজ প্রবন্ধের মহাপাপ বোঝানো হয়েছে, উত্তর হচ্ছে রাবণের ছোট ভাইকে। 24, ভাব ও কাজ প্রবন্ধে পুষ্পবিহীন সৌরভের মতো বলা হয়েছে, উত্তর হচ্ছে ভাবকে। কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে নিচের যে তথ্যটি সমর্থনযোগ্য, এর উত্তর হবে তিনি চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন, তিনি বাংলা ভাষার বিপক্ষে ছিলেন। সরি, এটা হবে না, তিনি চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি আরবি ফার্সি শব্দের ব্যবহারে কুলতা দেখিয়েছেন। 26, কাজী নজরুল ইসলামের যে রচনা তিনি লিখে প্রশংসা পেয়েছেন তার সাথে নিচের যেটি সম্পর্কিত, উত্তর হচ্ছে এই তিনটি হবে: সাম্যবাদী চেতনাভিত্তিক কবিতা, শ্যামা সঙ্গীত এবং ইসলামিক গান ও গজল। 27, ভাব ও কাজ প্রবন্ধে দস্তর মতো শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে, দস্তর মতো বলতে রীতিমতো, যথেষ্ট এবং নিতান্ত, উত্তর হবে ঘ। 28, ভাবের সঙ্গে নিচের যে বিষয়টি সম্পৃক্ত হলে এ জগতে মহৎ কিছু অর্জন করা সম্ভব, এর উত্তর হচ্ছে কর্মশক্তি এবং সঠিক উদ্যোগ। শিক্ষার্থীরা, ভাব ও কাজ এ প্রবন্ধের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো প্রবন্ধের উপর অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব।